আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা পুরোটা না, আমি মানে কেক তৈরি করবো আর কি। হঠাৎ করে কেক কেক খেতে মন চাইছে, তো তার জন্য আর কি রেডি করে নিয়ে আসলাম। আসলে পুরো ভিডিওটা দেওয়া হয় নাই। আর এটা আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরেও হচ্ছে এই পাউন্ড কেকটা তৈরি করেছি। আর চুলার আঁচটা একবারে মিডিয়ামে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর এভাবে কিন্তু কেউ হয়তো বা চুলার আঁচ দেখায় না, আমি দেখিয়ে দিয়েছি। তো আমি কিন্তু ওইরকম ভালোভাবে পারি না কেক তৈরি করতে, তবুও যতটুকু পারি নিজের মতো করে করেছি। আর পাউন্ড কেকটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে। আর কতটা স্পঞ্জ হয়েছে সেটা কিন্তু দেখে বোঝা যায়। আর কি সুন্দর ফুলেছে দেখো, একটুও কিন্তু চুপসে যায়নি। আর ভেতরটা দেখো তো, দেখো কতটা ইয়াম্মি হয়েছে আর একবারে জালিদার। তো কেকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবা। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তোমরাও ট্রাই করবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর প্লিজ পারলে একটু কমেন্ট করো।